আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে। আর আমার ফেভারিট ফুড বলতে এই যে
তোমার গার্লফ্রেন্ড কি করে?
আমার গার্লফ্রেন্ড ওই যে আমাকে আদর করে।
কোনটা স্পেশাল দিন?
জন্মদিন ছাড়া স্পেশাল দিন হচ্ছে
বেস্ট ফ্রেন্ডের নাম কি দিদি ছাড়া?
দিদি ছাড়া বেস্ট ফ্রেন্ড বলতে আমার একজনই বেস্ট ফ্রেন্ড আছে।
আবার একই প্রশ্নই করেছে, কোথায় বাড়ি, ভবিষ্যতে কি করতে চাও?
হ্যাঁ বলে ভবিষ্যতে আমি একজন মানে খুব ভালো একজন বাবা হতে চাই।
बड़ा हरामी हो बेटा।
রিয়াদির মনটা কেমন লাগে তোমার?
তোমার মনটা কেমন দেখি?
বলো।
আমার হাইট হচ্ছে ধর,
ব্লগ, বিয়ের পর কতদিনের মধ্যে বাচ্চা নেওয়ার প্ল্যান আছে?
ওটা আমি লেট করতে চাই না, মোটামুটি বিয়ে হবে তার।
তো তোমার এক্স এর নাম কি?
হ্যাঁ এক্স আমার অনেকগুলো, মানে গুণে প্রায় 50-60টা এক্স আছে, ঠিক আছে।
কতগুলো? কতগুলো?
এবার এক্সের কার নাম বলি? আমার এক্সের একটা নাম হচ্ছে, কি নাম, কার নাম বলবো কে কষ্ট পাবে, সে বলবে, সে ভাববে যে আমিও তো এগুলো এক্স ছিলাম, তো আমি কষ্ট পেলাম।
তাই তো?
কারণ নাম, তোমরা কি এরকম কিছু করেছো বিয়ের পরে যেটা করে, যেটা বুঝতে পারছো ওটাই আস্ক করলাম, উত্তরটা দিও। বিয়ের পরে কি করে,
Dot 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 dot.
কি করে?
ভালো নাম কি? ওর ভালো নাম হলো আদিত্য সরকার।
এই আমার ভালো নাম আদিত্য সরকার না, হাট, আমার ভালো নাম হচ্ছে Bibhas Sarkar.
হ্যাঁ, কি?
So hey guys, welcome back to our channel. তো আজকে আমার রানীকে নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি তোমাদের অনেক প্রশ্ন, একটা কিউএনএর পোস্ট দিয়েছিলাম, সেই পোস্টের সাপেক্ষে তোমরা অনেক অনেক প্রশ্ন করেছো, অনেক কিছু ভালো ভালো প্রশ্ন করেছো, খারাপ প্রশ্ন কেউ করেইনি, আর দু একজন একটু নটি নটি প্রশ্ন করেছে। তাদের মধ্যে কিছু কমন প্রশ্ন যেগুলো, মানে যেগুলো একদমই কমন, মানে সবাই করেছে, সবার মানে প্রশ্ন তো নেওয়া সম্ভব না, কিন্তু তোমাদের সবার উত্তর আমার মনে হয় পুরো পেয়েই যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো,
তো প্রথম কোশ্চেন করেছে শ্বেতা, ও জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়, তোমার ফেভারিট ফুড কি?
আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে। আর আমার ফেভারিট ফুড বলতে এই যে, মানে আমার ফেভারিট ফুড কি বলো? আমার ফেভারিট ফুড হচ্ছে বিরিয়ানি, মিষ্টি, এগুলো খেতে বেশি ভালোবাসি।
তোমার গার্লফ্রেন্ড কি করে?
আমার গার্লফ্রেন্ড ওই যে আমাকে আদর করে। আমার গার্লফ্রেন্ড হচ্ছে ইউটিউব করে, তোমরা জানোই আর কি।
তোমার গার্লফ্রেন্ডের বাড়ি কোথায়?
আমার গার্লফ্রেন্ডের বাড়ি, গার্লফ্রেন্ডের বাবার বাড়ি যেখানে সেখানে, বেলপুকুর।
তোমার ফেভারিট কালার কি?
আমার ফেভারিট কালার এই যে ব্ল্যাক, আমিও কালো, আমার ড্রেসটাও কালো।
আর তোমাদের রিলেশনশিপের কত দিন হলো, কত ইয়ার হলো?
রিলেশনশিপ বন্ধুত্ব সম্পর্ক মোটামুটি 4-5 বছর হয়ে গেল, কিন্তু আমাদের সম্পর্ক 2 বছর হতে যাচ্ছে, মানে যেটা যেদিন থেকে আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়েছে।
আর বিয়ে কবে?
কাপেল হয়েছে। বিয়ে সামনেই, রিসেন্ট বিয়ে হবে।
সেটা ডেটটা এখন বলছি না, তাই তো?
না বলছি না, কারণ আগা পিছা হতে পারে, আর তিথি অনুযায়ী।
এরপর হচ্ছে কোয়েল জিজ্ঞেস করেছে, দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে, favourite singer K?
Thank you Koel. Our favourite singer হচ্ছে Arijit Singh.
Favourite movie?
Favourite movie হচ্ছে কাহানা পিয়ার হ্যায়।
Favourite song?
Favourite song প্রসেনজিতের দুটি পাতা বইয়ের গান, এটা গানটা ঠিক মনে পড়ছে না।
পাহাড় ভালো লাগে না সমুদ্র?
আমার পাহাড়ও ভালো লাগে, সমুদ্র ভালো লাগে, সমুদ্র বেশি ভালো লাগে। আর সমুদ্রে গেলে যদি সঙ্গে গার্লফ্রেন্ড থাকে তাহলে আর বেশি ভালো লাগে।
আমার পাহাড় ভালো লাগে।
হুম,
তারপরে শিউলি বালা বলেছে, দাদা তুমি খুব cute, তোমার ভিডিও খুব ভালো লাগে।
thank you. হ্যান্ডসাম তো হতে পারলাম না, কিউট হলাম, আর কি করা যাবে।
তারপরে একটা বিশাল বড় কোশ্চেন করেছে, নাম নেই তার, ত্রিপুরা থেকে বলছি,
নাম আছে ওর, স্ক্রিনশটটা আমি মোবাইলে আটেনি, এত বড় স্ক্রিনশট, ঠিক আছে, নিচে পুরো আটেনি ওটা।
ও নিচে আছে না, যাই হোক, জন্মদিন ছাড়া আর কোনটা স্পেশাল দিন?
হুম। জন্মদিন ছাড়া স্পেশাল দিন হচ্ছে আমার বাবুর জন্মদিন, আর হচ্ছে আর কোন দিন,
আর বলো, এরপর বলবো আমার বিয়ের ডেটটা।
হ্যাঁ সেটা যখন হবে সেটাই।
তারপর জিজ্ঞেস করছে কোন দিনটাতে তুমি ভেঙে পড়েছিলে?
আমি এখনো তো ভেঙে পড়িনি, কারণ আমি ভেঙে পড়তাম যেই টাইমটা, সেই টাইমটা আমার পাশে একটা শক্ত মানুষ চলে আসছে, ঠিক আছে, এই যে আমি আর ভেঙে পড়ার কোনো প্রশ্নই নেই, এ মানে ভাঙতেই দেবে না।
মানে আর ভাঙবে না, তাই তো?
হ্যাঁ,
তারপর হচ্ছে বেস্ট ফ্রেন্ডের নাম কি দিদি ছাড়া?
দিদি ছাড়া বেস্ট ফ্রেন্ড বলতে আমার একজনই বেস্ট ফ্রেন্ড আছে, বিশাল, বিশাল বিশ্বাস, নৈহাটিতে বাড়ি। তো এখন বন্ধু চাকরি করে, সেই জন্য কথাবার্তা কমে গেছে, মানে একদম কম হয়ে গেছে। আর দিদি তো always best friend.
Rozina Nazrul আবার একই প্রশ্ন করেছে, কোথায় বাড়ি, ভবিষ্যতে কি করতে চাও?
হ্যাঁ বলে ভবিষ্যতে আমি একজন মানে খুব ভালো একজন বাবা হতে চাই।
बड़ा हरामी हो बेटा।
ভেরি গুড। আর ভালো হাজবেন্ড হতে চাও সেটা তো বললে না।
হ্যাঁ, ভালো হাজব্যান্ড হতে চাই, ঠিক আছে, এটা হলো বড় কথা। আর যদি সার্ভিসের দিক দিয়ে বিজনেস করার ইচ্ছা আছে।
রিয়াদির চুলগুলো তোমার কেমন লাগে?
ওর চুল তো আমার দারুণ লাগে, চুল দেখে প্রেমে পড়েছিলাম, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
তাই নাকি? তাই চুল উঠে যাচ্ছে জানো গাইস, কি বলবো আর।
হুম।
তারপরে রিয়াদির মনটা কেমন লাগে তোমার?
তোমার মনটা কেমন দেখি?
কেমন বলো?
ও, মনটা কেমন, ওটা গান আছে না, তো মনটা ভালো বেশ, মানে জান আমার।
আচ্ছা, তারপরে সেম কোশ্চেনই করেছে। তারপরে একজনের নাম নেই, সে জিজ্ঞেস করেছে বিরিয়ানি না ফ্রাইড রাইস,
অবভিয়াসলি বিরিয়ানি,
মোমো না চাউমিন,
চাউমিন, মোমোটাও ভালো লাগে, চাউমিন ভালো লাগে।
ইউটিউব না ফেসবুক,
দুটোই, কারণ দুটো থেকে আমরা ইনকাম করি এখন। ইয়েস।
ডান্স আর সং কোনটা,
আমার মিউজিকতে নেশা, মানে আমাকে মিউজিক চললে আমার অটোমেটিক নাচ হয়ে যায়, তো মানে মিউজিকের সঙ্গে ডান্সের একটা সম্পর্ক রয়েছে, দুটোই।
ফ্যামিলি ট্যুর না ফ্রেন্ড ট্যুর?
না, আমার ফ্যামিলির সঙ্গে ঘুরতে একদম ভালো লাগে না,
ফ্যামিলি তো ঘুরতে যায় না, এটা সব কিছু
না আমি যাই না, আর ঘুরতে ভালো লাগে না একদম, সত্যি কথা ভালো লাগে না। অনেকে বলে যে মা বাবার সঙ্গে ঘুরতে ভালো না, না আমার অনেক ঘুরেছি ছোটবেলা থেকে, ঠিক আছে, এখন শুধু গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো। বউ বউ, ইয়েস।
বউ নিয়ে প্রিয়াঙ্কা জিজ্ঞেস করেছে তোমাদের দুজনের হাইট কত বলো?
আমার হাইট হচ্ছে ধর 5 ফুট 6, ওর 5 ফুট 5, মানে সমান সমান।
ওরমই হবে। সামরিন শর্ট, তোমার স্কুলের নাম কি?
আমার প্রাইমারি স্কুলের নাম হচ্ছে পুরাতন ঘোড়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, আর আমার হচ্ছে হাই স্কুলের নাম ধুবুলিয়া দেশবন্ধু, যেখানে তোমাদের কিরণ দা মানে কিরণ দত্ত আর কি পড়তো, সেম স্কুলে, ও সেম স্কুলে।
আমিও পড়েছি ওই স্কুলে।
কিন্তু তখন ওকে পাত্তা দিতাম না, ঠিক আছে, তখন দেখতে একটু খ্যাত ছিল, তখন আর বউ দেখতে একটু খ্যাত ছিল, তো ওই জন্য।
দেখতেই পাওনি তুমি তখন আমাকে।
এখন দেখতে বিউটিফুল হয়ে গেছে, ওই জন্য ভাবলাম ফাঁসাই নেই।
কিরম হবে তুমি আমার ফাঁসিয়েছো না আমি তোমায় ফাঁসিয়েছি।
ওই তো মানে নিজেই ফেসে গেছে আর কি। যাই হোক,
তারপর বলছে কোন কলেজে পড়ো, কোন কলেজে পড়তে?
আমি পড়েছি কলকাতা নর্থ ক্যালকাটা পলিটেকনিক, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির ঠিক অপোজিটে, কাটাকলে। এটা
আচ্ছা, কত দূর পড়াশোনা করেছো?
পড়াশোনা তো এখনো চলছে, মানে বি টেকনোলজি করছে এখন, জাস্ট লাস্ট ইয়ার।
তারপরে জিজ্ঞেস করছে তোমার মায়ের নাম কি?
মায়ের নাম আকাশ নীলিমা, তা বলে দিলাম।
তোমার কি কোনো বোন আছে?
আমার বোন, নিজের কোনো বোন নেই, বোন বলতে কাকার মেয়েরা রয়েছে, জ্যাঠা মেয়েরা রয়েছে, এরাই, নিজের বোন নেই। তোমরা যদি আমাকে বোন হতে চাও তো বোন হতে পারো।
একদম
বিশেষ মানে সিরিয়াসলি আমি রাখি পূর্ণিমার সময় আমার হাতে রাখি পড়ে না,
খুব কষ্ট পেয়েছে। তোমরা যদি কেউ বোন হতে চাও অবশ্যই মানে কন্ট্যাক্ট করো নেক্সট ইয়ারে।
মানে সত্যি আমি তাকে বোনই পাতাবো, আর তার বাড়িতে যাওয়া আসার রিলেশনও করবো আমি।
তারপর জিজ্ঞেস করেছে মমস অ্যান্ড সন ব্লগ, বিয়ের পর কতদিনের মধ্যে বাচ্চা নেওয়ার প্ল্যান আছে?
ওটা আমি লেট করতে চাই না, মোটামুটি বিয়ে হবে তার 2 বছরের মধ্যে একদম পুরো course complete.
Course complete.
Yes, তারপরে কেননা বাচ্চা বড়, আরে আমি তার নাহলে আমার বাচ্চা 25 বছর হতে হতে আমার বয়স 55 বছর হয়ে যাবে, তাহলে ভালো লাগবে? ভালো লাগবে না, তখন আমি বুড়ো হয়ে যাবো। ওই জন্য
এবার জিজ্ঞেস করছে বিয়ে, লাভ মিনস টুইঙ্কেল, বিয়ের পর হানিমুনে কোথায় ঘুরতে যাবে?
বিয়ের পর হানিমুনে আমার কোনো সেরকম একটা ইচ্ছা নেই, কারণ অনেক ঘুরে নিয়েছি।
আমি যাব, আমি যাব, আমি যে ভারতের বাইরে যাবো।
এবার আমার বউ বলছে যে ভারতের বাইরে যাবে, বাংলাদেশ নিয়ে যাবো, শর্টকাটে হয়ে যাবে।
না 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 না, বাংলাদেশ না, কোথায় যাবো ওটা এখন বলা যাবে না, বলে ফেললে হয় না সেগুলো।
হ্যাঁ, বাংলাদেশে বন্যা খাওয়াতে, দেখা যাক।
তারপরে অর্পিতা মল্লিক জিজ্ঞেস করছে তোমার এক্স এর নাম কি?
হ্যাঁ, এক্স আমার অনেকগুলো, মানে গুণে প্রায় 50-60টা এক্স আছে, ঠিক আছে।
কতগুলো কতগুলো
এবার এক্সের কার নাম বলি? আমার এক্সের একটা নাম হচ্ছে, কি নাম বলি,
আমাকে জিজ্ঞেস করছে, আমি কি করে জানবো?
কোন নামটা বলবো, তো বাদ দাও, ওটা স্কিপ করো।
বললো না গাইস।
কার নাম বলবো, কে কষ্ট পাবে, সে বলবে, সে ভাববে যে আমিও তো এগুলো এক্স ছিলাম, তো আমি কষ্ট পেলাম। কারোর নাম বলবো না, অনেকগুলো এক্স ছিল আমার।
अच्छा।
পিয়ালি জিজ্ঞেস করেছে তোমার বাবা কি করে?
আমার বাবা হচ্ছে একজন চাষি মানুষ, আর তার সঙ্গে ব্যবসা করতো, মানে এখনও ব্যবসা করে, ফুল ব্যবসাই করে, গাঁদা ফুলের ব্যবসা।
তারপরে তোমার ভাই কিসে পড়ে?
ভাই তো সেকেন্ড ইয়ারে পড়ছে আপাতত, বেথুয়াডহরি কলেজে।
তারপরে জিজ্ঞেস করে, দাদা তুমি কত সুন্দর, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। নাম হচ্ছে সাইয়ারা।
Thank you, Thank you বোন। আমাকে ভালো লাগে তোমার?
সবাইকে বোন বলবা, ঠিক আছে?
আমাকে ভালো লাগে তোমার?
হ্যাঁ হ্যাঁ, বেশি সুন্দর ভালো না।
আমি সুন্দর? কতটা কতটা সুন্দর, আদর করা যায়?
হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।
তোমার ফিউচার প্ল্যান কি? সেম দুটোই কোশ্চেন। হঠাৎ করে ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে গেলে কি করবে?
হঠাৎ করে ইউটিউব চ্যানেল যদি বন্ধ হয়ে যায়, ঠিক আছে, ওই ব্যাকআপ কিছু নিয়ে একটা পড়াশোনা তো করেছি অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তো কিছুটা একটা করে নেবো, ঠিক আছে। এখন বর্তমানে প্ল্যান নেই, এখন বর্তমানে প্ল্যান মেন ফোকাস হচ্ছে টাকা ইনকাম করে টাকাটাকে স্টোর করা।
তারপরে জিজ্ঞেস তুমি যে ফটোশুটের কাজ করো তার থেকে তোমার কি ইনকাম, কত ইনকাম হয়?
যদি রেগুলার বেসে কাজ করি তাহলে 30-40 হাজার টাকা ইনকাম হয়ে যায়, আর যদি কাজ না থাকে তাহলে কম হয়, ওটা বলা যায় না পার্টিকুলারলি।
রিয়াদিকে যেভাবে ভালোবাসো ওইভাবেই ভালোবাসতে থেকো, থাকবে তো?
ভালোবাসি না তোমায় আমি।
এটা এম এম জামাল, এটা কি কি বলছে এটা?
এটা বলছে তোমরা কি এরকম কিছু করেছো বিয়ের পরে যেটা করে, যেটা বুঝতে পারছো ওটাই আস্ক করলাম, উত্তরটা দিও। বিয়ের পরে কি করে,
Dot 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 dot.
কি করে বিয়ের পরে? যে আজকে শরীর খারাপ হয়েছে, বাজার থেকে ফল টল কিনে নিয়ে এসেছি, খাইয়েছি, এগুলো তো করেছি। তারপরে বিয়ের পরে যে শরীর খারাপ হয় ডাক্তারখানা নিয়ে যেতে হবে, আমি আগে এখনও নিয়ে যাই। বিয়ের পরে বউকে নিয়ে ঘুরতে যেতে হয়, সেটাও নিয়ে যাই, খাইয়েও দিয়েছি, আর কি কড়াকড়ি তো হয়েছে এইসব।
বং তুলি জিজ্ঞেস করেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও।
আচ্ছা thank you.
এবার তোমার ভালো নাম কি? ওর ভালো নাম হলো আদিত্য সরকার।
এই আমার ভালো নাম আদিত্য সরকার না, হাট, আমার ভালো নাম হচ্ছে বিভাস সরকার।
হ্যাঁ, কি তুমি বলনি এর আগে তোমার নাম বিভাস?
হ্যাঁ,
তুমি কি আমার কাছে নামটাও মিথ্যা কথা বলেছো?
আরে ভুলভাল নাম না, আমি মানে আসলটা বলার মানে ওটা আর কি ফেক নাম, ফেক নাম এটা কি
ভুলভাল নাম বলেছো? আমি তো ওটাই জানতাম, তো তুমি বলনি কি ওটা ফেক নাম? আমি এতদিন ফেক নামে জানি তোমাকে। হ্যাঁ, বলনি কেন আমাকে? বলো তো কি কেস আছে?
কি কেস থাকবে? আমি আমার বাড়িতে চলে গেছে বলতে কি কেস, ওটা আমার এমনি ডাক নাম, ওটাতে কোনো সারনেম নেই, ঠিক আছে।
তাহলে বলনি কেন?
আদিত্য এমনি ডাক নাম, আর ভালো নাম হচ্ছে বিভাস সরকার। আমি কোনো মিথ্যা দিয়ে সম্পর্ক শুরু করি না, মানে এটা আর কি, কি বলবো আর কি, বলো দেখি।
আমি গাইজ জানতাম না, আমি জানতাম ওটা ওর ডাক নাম, ঠিক আছে।
আমার ভালো নাম বিভাস সরকার।
সারমিম জিজ্ঞেস করেছে ফার্স্ট লাভ কবে হয়েছিল, দুজনকেই বলতে হবে, আর কিভাবে, আর তখন এজ কত ছিল। সত্যি কথা বলতে ওইভাবে মানে এই যে ভালোবাসা জিনিসটা বুঝতে পারিনি ছোটবেলা থেকে, তো ওই ভালো লাগছে ভালো লাগছে ভালো লাগছে।
এখন বুঝতে পারো তোমার বরটা তোমাকে কতটা ভালোবাসে।
হ্যাঁ, এখন বুঝতে পারি যে আকর্ষণ একটা,
তো লাইফে মানে সত্যি কথা ভালোবাসায় বন্ধুত্ব তো অনেকই থাকে মানুষের লাইফে।
সে তো অবশ্যই।
এই একদিন গেলাম কোথাও, একজনকে ভালো লাগলো, ওই বিয়ে বাড়ি গেলাম দেখে ভালো লাগলো, এরকম একটা হয় মানুষের জীবনে। কিন্তু বলতে গিয়ে আমি ওই ওকে পেয়ে যে জিনিসটা আমার মনের মধ্যে মানে উপলব্ধি বা ফিল করি, সেই জিনিসটা কখনো ফিল করতে পারিনি। আর আমার মানে ওকে ছাড়া থাকতেই পারি না, এরকম একটা দিনে একবার হলেও দেখা হবে না, ভিডিও করতেই হবে, ঠিক আছে। মানে অনেক কষ্ট হয়, অনেক ভালোবাসি ওকে, এটা হলো ব্যাপার।
আর আমি ওকে ছাড়া কখনো থাকতে চাই না। যদি ভগবান আমাকে নিয়েও যায় পৃথিবী থেকে, আমি যেন একসঙ্গে যেতে পারি।
না নেবে না। কি কথা বলছো তুমি এসব?
আমি মানে থাকতে পারবো না তোমাকে ছাড়া।
তারপরে কোশ্চেন নেই, তোমাদের লাভ স্টোরিটা বলো।
আমাদের লাভ স্টোরিটা অনেকের ডিমান্ড, এটা একটা স্পেশাল ভিডিও বানাতে হবে, নাহলে শেষ হবে না।
অনেকেরই মানে এটা একটা ভিডিও বানাতে হবে,
লাভ স্টোরি বলতে কি, প্রথমে আমি শর্টে বলে দিচ্ছি একটু।
অনেক বড় হয়ে যাবে,
প্রথমে আমাকে পাত্তা দিত না, তারপর ওই আমার কাছে চলে গেছে। মানে বলো না, कोई चीज तुम दिल से चाहो तो कायनात भी तुमसे मिलाने के लिए कोशिश करता है। তো প্রথমে আমি ওকে বলেছিলাম বলতে এমনি ভাব দেখাতাম যে ভালোবাসিটা আমি পছন্দ করি, ভালোবাসাটা তো এভাবে হয় না, পছন্দ করি। তো প্রথমে ভাও দেয়নি, এবার এর পেছনে প্রচুর স্টোরি যদি বলি তো অনেক বড় হয়ে যাবে। ভাও দেয়নি, হ্যাঁ অন্য একটা ভিডিওতে বলবো।
অন্যদিন বলবো একটা স্টোরি।
ভাও দেয়নি, পরে ওই নিজে আমাকে বলছে তুমি কি আমাকে বিয়ে করবা, তুমি মুঝসে শাদি করোগে? আমি দেখলাম ঠিক আছে, এই তো সুযোগ, চলো গরম লোহায় হাতুড়ি মেরেই দিই।
ঠিক আছে, সুযোগ না।
তারপরে আমার করে নিলাম, আমার নিজের সম্পত্তি হয়ে গেল, আমার নিজের তো।
তারপরে হচ্ছে তুমি তোমার চ্যানেলের নাম ER Sarkar রাখলে কেন?
দেখো ER Sarkar লাগলাম হচ্ছে একটা কারণ হচ্ছে আমি টেকনিক্যাল স্টুডেন্ট, মানে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, সেই ইঞ্জিনিয়ারিং শর্ট ফর্ম হচ্ছে ER হয়। আর আমি প্রথমে না যে চ্যানেলটা খুলেছিলাম সেটা হচ্ছে টেক রিলেটেড, মানে পড়াশোনার ব্যাপারে খুলেছিলাম, তো সেইখান থেকে ইয়ারটা রয়েছে। আর আমার সারনেম হচ্ছে সরকার, সেই হিসাবেই সরকার রয়েছে।
ER মানে তো ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ER মানে ইঞ্জিনিয়ার।
তারপরে একজন জিজ্ঞেস করেছে রাকেশ বিয়ের পর কটা বেবি নেবা?
বিয়ের পর বেবি সত্যি বলতে কি ভগবানের ইচ্ছা ওটা পুরোটাই, দেখা যাক সেই সময় আসলে তো জানতেই পারবে।
তারপর একজন জিজ্ঞেস করেছে শাসিমাল দাদা তুমি কি মোবাইল দিয়ে ভিডিও বানাও, মোবাইলটার পুরো নাম বলো।
আমি যে মোবাইল দিয়ে ভিডিও বানাতাম বা বানাই সেই মোবাইলটা হচ্ছে এই মোবাইলটা দেখতে পাচ্ছ, এটা রেডমি, মানে শাওমি যেটা বলতে পারছো, Xiaomi Note 10 Pro Max, 11,000 টাকার ফোন এটা, ঠিক আছে।
আগে বানাও।
এটা দিয়ে আমার ভিডিও সব কিছু।
এটা 11,000 টাকার ফোন।
হ্যাঁ, আমার অত মানে এখন বর্তমানে যে ভিডিও শুট হচ্ছে এটা হচ্ছে iPhone 15।
আর এখন কি দিয়ে বানাচ্ছ সেটা বলো। লিখেছে অনেক কিছু, আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে দাদা। কোন অ্যাপ রিলসগুলো কি অ্যাপ দিয়ে এডিট করো?
আমি রিলস এডিট করি ওই ইনশট, আগে করতাম কাইন মাস্টার, তো কাইন মাস্টার এখন পেড হয়ে গেছে, ওই জন্য ইনশট।
আর একটু দেখাও ফোনটা কিভাবে ধরবে ব্লগ করার সময়,
হ্যাঁ, ফোনটা দেখো ব্লক করার সময় সবসময় না ফোনটা এই যে রয়েছে, আমি তোমাকে ক্যামেরা করে দেখাই, মানে ব্যাক ক্যামেরায় ভিডিও করবেন।
ব্যাক ক্যামেরায়
কেননা আমরা যদি কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করি আমাদের যে ভুলটা হয় যে স্ক্রিনের দিকে তাকিয়ে আমরা ভিডিও করি, তো ব্যাক ক্যামেরায় ভিডিও করবে এইভাবে, ঠিক আছে। দেখো, আর ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করবে। যদি ব্যাক ক্যামেরা ধরতে না পারো প্রথম প্রথম একটু আয়নার সামনে গিয়ে ধরে ধরে প্র্যাকটিস করবে, ঠিক আছে।
প্র্যাকটিস করো।
আর ক্যামেরার দিকে জাস্ট ফোকাস করে তাকিয়ে কথা বলবে, তাহলে তোমার ক্যামেরা তোমার ডিসপ্লের দিকে তোমার মুখটা দেখতে পাবে না, আর তোমরা তাহলে তোমাদের চোখটাও ব্যাকা লাগবে না। এইভাবেই
রিলসগুলো কি অ্যাপে এডিট করো?
রিলসগুলো বললাম ইনশট অ্যাপে এডিট করি।
দাদা তোমার বয়স কত? এমডি
আমার বয়স আমাকে দেখে কি মনে বলো, আমি তো একটা কচি পুলা, ঠিক আছে, কচি তো।
বাবা কি
12 কি 13 হবে, ঠিক আছে, মানে 12 আর 13 যোগ করলে যা হয় তা হয়ে যাবে মানে প্রায়। হ্যাঁ, আর 28-29 বছর বয়স, 29-28 বছর বয়স।
হ্যাঁ। একজন জিনিস হচ্ছে হাসি ভাইয়া কেমন আছেন, ঘরের কাজ কবে শেষ হবে?
ঘরের কাজ শেষ হোক না হোক আমাদের জীবনে হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ, তেজপাতা।
তেজপাতা বিয়েটা আর কি।
তারপরে বলছে রিয়াদিকে কোনোদিন কষ্ট দিও না, তোমার জন্য ও তোমার জন্য সবকিছু করছে।
অবশ্যই কষ্ট দেবো না, মানে
দেবা না তো, দেবা না তো।
আমার জান, ঠিক আছে।
দেখো আমার কিন্তু রাগ।
আমি বললাম না জীবনে অনেক ভালোবাসা অনেক বন্ধুত্ব এসেছে, কিন্তু সঠিক মানুষটা যখন তোমার জীবনে আসবে তখন তুমি সেই ভালোবাসার ব্যাপারটা ফিল করতে পারবে বা বুঝতে পারবে যে ভালোবাসার জিনিসের মিনিংটা কি। আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার এটা মনে হয় যে ও আমার পাশে না থাকলে আমি
Next cute Soma, new subscriber, তোমার দেখো ফার্স্ট ভিডিওটা ভিউ কত ছিল?
thank you subscribe করার জন্য। হ্যাঁ,
তোমার ফার্স্ট ভিডিওতে ভিউ কত ছিল বলো?
আমার ফার্স্ট ভিডিওতে ভিউজ ছিল ওই 25-26 জনের মতো। কারণ হচ্ছে আমার কলেজের যে গ্রুপ ছিল সেই গ্রুপের বন্ধুদেরকে শেয়ার করেছিলাম, তারাই দেখেছিল অবভিয়াসলি। তো গাইজ ব্যাপারটা হচ্ছে আমরা তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে দিলাম। এবার যাদের প্রশ্ন উত্তর দিতে পারিনি তাদের দেখো সিমিলার প্রশ্ন ছিল বলে ন হয়নি, তো এটাই হচ্ছে ব্যাপার।
পরে নিশ্চয়ই নেওয়া হবে তোমাদের নামটাও।
আর আজকে অনেক দিন পরেই QNA ভিডিওটা করলাম, অনেকদিন আগে প্রশ্ন করেছিলাম, তো একদিন অপেক্ষা করার জন্য অনেক অনেক সরি। আর তোমরা একটু সাপোর্ট করো আমাকে, সাবস্ক্রাইব করো, কারণ ভিডিও দেখলে সাবস্ক্রাইব করলে আমাদের বেশি ভালো লাগে।
তাড়াতাড়ি 1 লাখ করো, তাড়াতাড়ি
আমি চাইছি বিয়ের আগে 1 লাখ করে দাও, তাহলে আমার সোনাটাও একটু খুশি হয়, ঠিক আছে?
তাড়াতাড়ি। চলো টাটা।
চলো টাটা।